আপনাদেরকে জানাই যে আমাদের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সাহেবের আজকে 52তম জন্মদিন গিয়েছে। তো ওনাকে নিয়ে অনলাইনের একটা জনপ্রিয় প্ল্যাটফর্ম চরকি একটা পোস্ট দিয়েছে, শুভ জন্মদিন ফারুকী ভাই। তো আমি কিছুক্ষণ আগে দেখলাম সেখানে 25,000 রিয়েক্টের মধ্যে 24,000ই পড়েছে হা হা, 700 লাইক এবং 300 লাভ রিয়েক্ট। তো ভাই, এই 24,000 লোকই কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের, বাংলাদেশের পক্ষের মানুষ। আর যে 700 লোক লাইক দিয়েছে ওনাদের কথা আর কি বলবো ভাই, ওনারা লিজেন্ড। যে শতেনেক লাভ রিয়েক্ট দিয়েছে ওনারা হচ্ছে ভিন গ্রহের এলিয়েন। যাই হোক, আপনারা চরকির এই পোস্টটা দেখে আসতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা জানেন গতকালকে আমাদের NCP, জাতীয় নাপাক পার্টি, তারা একটা সম্মেলন ডেকেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। তো সেখানে অনেক মহিলাদেরকে হায়ার করে এনেছে টাকার বিনিময়ে। তো তাদেরকে বিভিন্ন সাংবাদিকরা কোশ্চেন করতেছে, আপনারা কেন আসছেন? কেউ বলছে হাসান ভাই, কেউ খালেদা জিয়াকে ক্ষমতা দেখতে চায়। তো এটা দেখতে আমার ভিডিওর সাথেই থাকুন, আমি ভিডিওটা সংযুক্ত করে দিচ্ছি।
সমাবেশে আসছেন? কি দাবিতে এখানে আসছেন আপনারা?
হাসান ভাই, হাসান।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি হাসান ভাই, হাসান ভাই, হাসান।
আপনারা কি সমাবেশে আসছেন? সমাবেশে আসছেন, কি দাবি আপনাদের?
আমাদের দাবি খালেদা জিয়া, খালেদা জিয়া।
বুঝি না।
মানে খালেদা জিয়া।
জাতীয় নাগরিক পার্টির যে সমাবেশ, বিক্ষোভ সমাবেশ, কি দাবিতে এখানে আসছেন?
খালেদা জিয়া জানতে চাই না।
খালেদা জিয়া। আপনার?
আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
আপনারা কি দাবিতে এখানে আসছেন?
একটা দায়বদ্ধতা আছে।
আপনাদের দাবি কি?
আমরা জুলাইয়ের মাধ্যমে ছাত্র জনতার গণ অভ্যুত্থান করেছি। সেই গণ অভ্যুত্থানের পরে আজকে বাংলাদেশে কিছু দোসর আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে।
তো দর্শক দেখতে